বন্ধুরা, বাড়িতে থাকা এই দুটি সহজ উপাদান দিয়ে কি করে বাড়িতে বসেই তোমরা পার্লারের মতো ঝকঝকে তকতকে স্কিন পাও, সেই সহজ রেমেডিটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। স্কিপ না করে পুরোটা দেখো। বন্ধুরা, এটা দুটো স্টেপে হবে। প্রথম স্টেপ হলো ক্লিনজার, যেটা কিনা আমরা পরিষ্কার মুখে অ্যাপ্লাই করব। সাধারণত আমাদের মুখে এটা খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করে, এর থেকে ভালো স্ক্রাবার কিছুই হয় না বন্ধুরা। এটা কিন্তু আমরা আলতো হাতে সারা মুখে অ্যাপ্লাই করব, যেখানে ব্ল্যাক হেডস আছে, হোয়াইট হেডস আছে, মেচেতার দাগ আছে, পিগমেন্টেশন আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আমরা ভালো করে অ্যাপ্লাই করব। চলো এর মধ্যে কী আছে দেখিনি। চিনি, এর প্রধান উপাদান হচ্ছে চিনি। চিনি কিন্তু খুব ভালো এক্সফোলিয়েটারের কাজ করে। তারপর বন্ধুরা এখানে কিন্তু নেব হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আর চিনি কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে নেব কয়েক ফোঁটা বন্ধুরা, কয়েক ফোঁটা লেবুর রস। যাদের লেবুর রস স্যুট করে না তারা কিন্তু এখানে টমেটোর রস দিতে পারো বা আলুর রসও দিতে পারো। এবার তোমরা দেখে নাও, এটা কিন্তু ভালো করে মেশাতে হবে বন্ধুরা, চিনির যাতে কোনো দানা না থাকে। মিশিয়ে গিয়ে কিন্তু একটা জেলের মতো হয়ে যাবে, সেইটা কিন্তু আমরা মুখে ভালো করে অ্যাপ্লাই করব। ভালো করে অ্যাপ্লাই করার পর আমি মুছে নিচ্ছি, দেখে নাও। আর আস্তে আস্তে তোমরা প্রথম স্টেপেই রেজাল্টটা দেখতে পারবে যে স্কিনটা কতটা ফর্সা হচ্ছে, কতটা ব্রাইট হয়েছে, অ্যান্ড স্কিনের গ্লোটা তোমরা দেখলে বুঝতে পারবে যে স্কিনটা কতটা গ্লো করছে। জাস্ট দেখে নাও বন্ধুরা। এরপর কিন্তু আমরা চলে যাব সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপটাও কিন্তু খুব সহজ আর সব উপাদানই বাড়িতে রয়েছে। চলো আমরা দেখে নিই সেকেন্ড স্টেপে কী আছে। বন্ধুরা, সেকেন্ড স্টেপে কিন্তু আমরা একটা ফেস প্যাক ইউজ করব। এই ফেস প্যাকে যে যে উপাদানগুলো আছে প্রত্যেকটাই কিন্তু আমাদের বাড়িতেই সহজেই আমরা পেয়ে যাব। আর এটা কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করব। প্যাকটা আলতো হাতে অ্যাপ্লাই করব। আমি এটা মুখে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে ফুল বডিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। চলো দেখিনি এর মধ্যে কি কি আছে। এর মধ্যে প্রধান উপাদান বন্ধুরা, আমরা যে বাড়িতে রুটি খাই সেই রুটির আটা নেবে। হ্যাঁ বন্ধুরা, আটা কিন্তু খুব ভালো ক্লিনজারের কাজ করে। তার সাথে কিন্তু এক চুটকি হলুদ নেবে, কস্তুরি হলুদও নিতে পারো, রান্নার হলুদও নিতে পারো। তারপর কিন্তু এখানে মেন উপাদান যেটা আছে সেটা হচ্ছে চিনি। চিনি কিন্তু দেব। তারপর কিন্তু কাঁচা দুধ দিয়ে ভালো করে প্যাকটা কিন্তু গোলাপ মেশাবো। মেশানোর পর এখানে কিন্তু কিছুটা নারকেল তেল দেব। নারকেল তেল দিয়ে ভালো করে প্যাকটাকে মেশাবো যাতে চিনির কোনো দানা না থাকে, ভালো করে চিনিটা যাতে মিশে যায় প্যাকের সাথে। তারপর পুরো মুখে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে কিন্তু বন্ধুরা এটা 10 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো। তারপর কিন্তু হাতটা একটুখানি ভিজিয়ে নেব। প্যাকটা যদি শুকিয়ে যায় তাহলে একটুখানি আলতো হাতে প্যাকটাকে ভিজিয়ে নিয়ে রাফ করে নেবে। বন্ধুরা, এই হালকা হাতে একটা ম্যাসাজ করার ফলে এই প্যাকটা কিন্তু আমাদের স্কিনের একদম ভেতর লেয়ার পর্যন্ত চলে যায়। আর এর ফলে কিন্তু চোখের নিচে দাগ ছোপ, আর আদার্স কিন্তু দাগ ছোপগুলো স্কিন থেকে চলে যায়। জানো তো বন্ধুরা, এর এখানে প্রধান উপাদান হচ্ছে চিনি। চিনি কিন্তু খুব ভালো স্ক্রাবারের কাজ করে। ত্বকের ওপরিভাগে জমে থাকা মৃতকোষ চিনির কিন্তু এটা তুলে ফেলতে সাহায্য করে। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ক্ষতি করে। চিনিতে রয়েছে হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা কিন্তু ত্বকের কোলাজেনের উৎপাদনে সাহায্য করে, কোলাজেন ত্বককে টান টান করতে সাহায্য করে। এইটা দেখো ভালো করে প্যাকটাকে কিন্তু এবার আমি মুছে নিচ্ছি। এবার মোছার সাথে সাথে তোমরা স্কিনের গ্লোটা দেখো, যেখানে যেখানে আমি রিমুভ করছি সেখানে সেখানে তোমরা স্কিনে একটা গ্লো দেখতে পারবে। আর চলো আমি মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পর বন্ধুরা শুধু দেখো, তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরাতে আমি জানি না, কিন্তু আমি নিজে ফিল করছি আমার মুখে একটা যে ট্যান পড়েছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আর স্কিনটা এতটা সফট হয়ে গেছে যে স্কিনে বারে বারে হাত বোলাতে ইচ্ছা করবে। এরপর কিন্তু কোনো প্যাক ইউজ করার পরই টোনার আর ময়শ্চারাইজার ইউজ করবে। আর বন্ধুরা, শীত কিন্তু আস্তে আস্তে পড়তে শুরু করে দিয়েছে, তো এখন থেকেই কিন্তু শীতের যত্ন নেওয়া শুরু করে দিও। তো মুখে কিন্তু অবশ্যই ময়শ্চারাইজার লাগিও। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখা হবে।